এইখানে কিছু ভেন্ডি ধরেছে মোটামুটি, গাছগুলো যদি এখন আরও বড় হবে। কিছু কিছু ভেন্ডি কেটেও নেওয়া হয়ে গেছে দেখা যাচ্ছে, কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়েছে, চাষটা খুব ভালোই হয়েছে। কারণ হচ্ছে গাছগুলোর এত সুন্দর চেহারা দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটা ফুলে দুটো পোকা বসে আছে, খুব সুন্দর দেখতে। হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজ সকাল সকাল একটি ব্লগ বানানোর জন্য চলে এসেছি মাঠের দিকে। তা এখানে এসেই আমি একটা গাছের পাশে দাঁড়ালাম ইচ্ছাকৃত। দেখতে পাচ্ছেন পুরো আমার সমান হাইট আছে, প্রায় 5.5 ফুটের কাছাকাছি। তা চলুন এই সাইড এরকম, এইটা পুরোটা ভেন্ডির চাষ, যেটাকে হাইব্রিড ভেন্ডি বলে, একটু ঘুরে দেখাই, চলুন দেখতে থাকুন। ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কিছুটা ক্ষেতের ভিতরে একটু ঢুকে এসেছি। এইখানে যেটা দেখতে পাচ্ছি যে গাছটা শুরু থেকেই প্রায় ফল দেওয়া শুরু করেছে, যার জন্যে ঢাঁড়সগুলো প্রথমের দিকে কেটে নেওয়া হয়ে গেছে। আর এইগুলো নূতন নূতন গাছে আরও নূতন নূতন ফল এসেছে। এই সাইডের গাছগুলো একটু হলেও ছোট, এখনও বড় হয়ে পুরোপুরি উঠতে পারেনি, কিন্তু এখানে অলরেডি দেখতে পাচ্ছেন এই যে সাদা সাদা হয়ে আছে, এইগুলো থেকে ভেন্ডি কেটে নেওয়া হয়েছে। আর সবথেকে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই যে ভেন্ডি গাছগুলো, এই গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়, প্রায় 8 থেকে 10 ফুটের কাছাকাছি। আর এখানে এই গাছগুলো মোটামুটি মিনিমাম 4 থেকে 5 মাস ভালোভাবে ফল দেয়। হয়তো শেষের দিকে একটু কমে যায়, কিন্তু খুব যে নর্মালভাবে ফলন হয় সেটা না, যথেষ্ট ভালো ফলন হয়। আপনারা চাইলে যে কেউ এই গাছগুলোকে চাষ করতে পারেন এই ভেন্ডিটা। আর এই ভেন্ডির একটা গুণ হচ্ছে যে এর জমির নিচের দিকটা খুব বেশি যদি পরিষ্কারও না হয় তাও খুব কারণ নেই, চিন্তারও তো কারণ নেই। অন্য অন্য যে ছোটো গাছের ভেন্ডিগুলো সেইগুলো দেখা যাচ্ছে তার অনেক পরিষ্কার রাখতে হয়, গোড়াগুলো যদি ইয়ে হয়ে যায় তাহলে গাছের থেকে ঘাস বড় হয়ে যায়, জঙ্গলগুলো বড় বড় হয়ে যায়। কিন্তু এই গাছগুলো এত বড় বড় হয়, জঙ্গল এর সবসময় নিচেই থাকে, উপরে উঠতে পারে না। এই গাছগুলো অনেকটা বড় বড় হয়। আর এর ভেন্ডিগুলো বেশ অনেকটা সাইজ হয়, মানে প্রায় ধরুন 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত লম্বা হয় এক একটা ভেন্ডি এই গাছের। গাছটা সবেমাত্র ফল আসা শুরু হয়েছে।
দেখতে পাচ্ছেন এখানে সবে সব মাথায় মাথায় দুটো চারটে করে ফল এসছে। আর শুরুর দিকে ক্ষেতের ওই সাইডটাতে যেগুলো দেখিয়েছিলাম ওই দিকের গাছগুলো বেশ একটু বড় বড় হয়েছে, হয়তো আগে লাগিয়ে ট্রাই করেছিল, তারপরে এদিকেও নিয়ে এসেছে। তো এই ধরনের ভিডিও দেখতে থাকুন। আর যারা চ্যানেলে এখনও নূতন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুনি, ঝপঝপ গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর চ্যানেলে এই ধরনের ফার্মিং ভিডিও, শাকসবজির ভিডিও, ফলমূলের ভিডিও একাধিক পেয়ে যাবেন, সেগুলোকে দেখতে থাকুন। আর এই সম্পর্কে যদি কোনো আন্দাজ বা নলেজ থাকে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানান। দেখতে পাচ্ছেন জমিটা বেশ অনেকটাই বড়। যাক, ফাইনালি মোটামুটি ভিডিও শেষ করে এখন মাঠের থেকে রাস্তার দিকে উঠতে যাচ্ছি বাড়ির দিকে যাওয়ার জন্য, কারণ আকাশের অবস্থা খুব একটা ভালো না, অলরেডি ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তা চলুন ভিডিও দেখতে থাকুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, দিয়ে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলের অন্য অন্য ভিডিওগুলো দেখতে থাকুন। দেখা হচ্ছে কোথায় নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।